খড়ির সাপ, খড়ির সাপ। এই, আস্তে।
এই সামনে আর বেশি দাঁড়াতে দেবে না।
রাখ, রাখ।
হুম।
ছেলিকে আবার করি।
ওই যে ব্যাগ খেলা দেখাচ্ছে।
এটা হলো খড়ির সাপ,
আর আসল ভাই দেখা
আবার অনেকে বলে কুলিন সাপ। আর এটা না বোন, মানুষের
আসবে
আইতে করলে
ঘরে থাকে,
না, আসবে না।
এই কালি বাইজবে আমার গায়ে।
তুমি করলে আসবে না।
যার ঘরে দু একটা ইঁদুরের গর্ত আছে তার ঘরে সাপটা আছে।
না না থাক।
আজ খাবে আপনার ঘরের ইঁদুর, কাল খাবে মুরগি, সুযোগ পালি আপনাদেরও কামড় দিয়ে দেবে। আর যার ঘরে ইঁদুরের গর্তটা আছে, আজ থেকে আপনারা বন্ধ করে দেবেন, এই সাপ আপনার ঘরে থাকবে না।
একদিকে বন্ধ করছে, একদিকে হয়েছে যে ছেলে খুব পাইছে, ভয় করছে আমাদের।
ইঁদুরের গর্ত একটা মেয়েকে কামড় দিয়ে মেরেছে, আর কিভাবে কামড় দিয়ে মেরেছে না বলে দিলে বুঝতে পারবেন না, আপনাদের আমি বলে দিই। ওই মেয়েটা সকালবেলা কিছু গোবর দিছে, মাটি নিছে, এক বালতি পানির মধ্যে মিক্সার করে নিছে, তার একটা মাটির ঘর ছিল, লেপা পোছা করে, লেপা পোছা করতে করতে হাতের বাঁ সাইডে দেখে কি একটা ইঁদুরের গর্ত। এই মেয়েটা বুদ্ধি করে বলে, না না যাক
দাগের মধ্যে না, এই
এদিকে যাসনি,
অসুবিধা নেই।
দাগের মধ্যে না।
এদিকে আয়।
তো মেয়েটা দেখে যে একটা ইঁদুরের গর্ত। তো মেয়েটা বুদ্ধি করে বলে, ইঁদুরে তো আমাদের খাবার টাবার অনেক কিছু নষ্ট করে দেয়, তাহলে আমি ইঁদুরের গর্তটা বন্ধ করে দিই। আর মেয়েটা জানে না ওই গর্তর মধ্যে এই খড়ির সাপটা ঢুকেছিল।
বসে আছে। হুম। তো ওই হলো এদের ব্যথার মধ্যে থাকে ওরা।
এই আস্তে, এই যে দেখেন, এইদিকে এইদিকে। এখন শীতকাল তো, সাপের গাটা বরফের মতন ঠান্ডা, আর এই শীতে সাপগুলা দুর্বল হয়ে যায়, মানে লড়ালড়িটা কম করে।
মেরে কি সাপ বললো? খড়ি।
তে মেয়েটার যখন লোকে কামড় দিয়ে দিছে, তে মেয়েটা হাতটা বার করে দেখে কি মেয়েটার হাতটাতে রক্ত বাড়াচ্ছে। মেয়েটা ঘরে যে রক্ত বন্ধ হওয়া মলম লাগিয়ে কিন্তু
দেখছি দেখছি দেখছি।
মনে করে এমনি খসা মশা লাগে।
রক্ত পড়াটা ভালো হয়ে গেছে। সাপের বিষটা কি আর ভালো হবে বোন?
হুম
সাপের বিষটা আর ভালো হয়নি। বিষটা যখন মেয়েটার মাথায় উঠে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে, আর মুখ দিয়ে বমন করতে করতে ওই মেয়েটা মারা যায়।
হুম হুম
আর দু গ্রাম থেকে দুটা গুণিনকে ডেকে নিয়ে আসছে। গুণিনটা আপনারা বোঝেন না বোন, যারা সাপের বিষটা উঠানামা করে, দু গ্রাম থেকে দুটা লোকরে ডেকে নিয়ে আসছে।
হুম
একজনে জীবন পান দিয়ে মাথার বিষটা ঠেঙে নামিয়ে গিয়েছে, লোকটা ভালো করে দিয়েছে। আরেকজনে মনে মনে একটা হিংসা কর, এনে যদি ভালো করে এলাকায় হবে একটা নাম, আমার হবে একটা দুর্নাম।
হুম হুম।
তো লোকটা আবার হিংসা করে ঠ্যাঙের বিষটা আবার মাথায় তুলে দিয়েছে।
একদিন
উঠানামা করতে করতে মেয়েটা মারা যায়, আমি ধরে নিয়ে আসি।
হুম কামড়েছে।
এটাই শেষ সাপ।
হুম হুম।
তা আপনাদের এলাকায় যদি কাউকে কামড় দেয়, তো দুটো গুণিনকে ডাকবেন কে মারা যাবে, আর একটাকে ডাকবেন কে ভালো করবেন। আর কারো ঘরেতে ইন্দুরের গর্তটা যদি থাকে, আজ থেকে বন্ধ করে দিবেন, এই সাপটা আপনার ঘরে থাকবে না। ইন্দুরের গর্তটা আপনারা বন্ধ করে দিবেন,
আমার ঘরে তো কত আছে এন্দর গত বদ কই দিছি তাও হচ্ছে, আবার কি
তাহলে বন্ধ করে দিবেন বাবা।
ঘরে বন্ধ করে করি।
করব?
আর আপনারা কি সাপড়ে বলে কেউ ঘৃণা করেন বোন?
না না, সাপড়ে সাপড়ে কাজ করে।
যদি ঘৃণাটা না মনে করেন, আমি একটা গাছের কথা বলবো। ওই গাছটার দ্বারা সাপে কাটা রুগী আপনার ঘরে থেকে ভালো করবেন, গাছটা আপনার ঘরে রাখবেন। 1 নাম্বার ইন্দুর, 2 নাম্বার এই পরশমণি গাছটা শনিবারে নাহলে মঙ্গলবারে গাছটা টান দিয়ে তুলে আপনার ঘরে রাখবেন। 1 নাম্বার ইন্দুর, 2 নাম্বার সাপ থাকবে না। গাছটা দেহতে বাঁধবেন। এইদিকে এইদিকে রাখ আসতে,
আর দাঁত ভাঙেননি?
এটা দাঁত ভাঙা আছে বাবা।
হুম, দাঁত ভাঙতে হবে।
আর ওই বাক্সের মধ্যে যেটা আছে ওটা দাঁত ভাঙা না।
দাঁত
আর সাপটা তো বিক্রি হয় ঢাকা।
হুম ভাঙলে আর ধাক্কা মারলে ভয় নাই।
এটা আমি বন্ধ করে দিই। এটা দেখা হলো বোন?
হুম
এটা আমি বন্ধ করে দেই। তো এটা বন্ধ করার আগে আপনাদের ঘরে এমন একটা বাচ্চা আছে সাপের মতন, দিনের বেলা চলে ভালো, খায় ভালো, রাতের বেলা হলে নাগের কালের স্বপন দেখে, ডাটা কটমট করে।
তোমার ছেলে করছি দেখো করবে, দেখো করো দিনই তুমি করো দিনই।
এই দৌড় মার, ছুটি দৌড় মার।
অনেকের বাচ্চারা ভয় বিছনা বোঝাই করে প্রস্রাব করে দেয়।
হুম।
যারা কন আমার কোমরের ব্যথা, মাথা গরম হয়, মাথা ব্যথা করে, অ্যালার্জি, একশিরা, অনেক বাচ্চা
এখানে মনে দেখা নাই ওই
নাটোরে, নাটোরে বাড়ি।
এখানে বন্ধুরা দেখাচ্ছি।
সবাই দিকে কেউ তো
ও নাড়ে কি করি আল্লাহ,
এইদিকে
ওরে বাবা রে, ধ্বংস সংসার বারে।
এই না না রাসেল ভাই বান্দা এটা, এইদিকে রাখ।
এই রাখ, এটাকে বলে মাসা আলাদ সাপ। এটা বিলে মাঠে থাকে, মানুষকে দাপড়ে কামড় দেয়।
কি সাপ?
এটাকে বলে মাসা আলাদ।
আমি মুখে মার।
আর এর মাথাতে পদ্ম ফুলের ছাপা আছে, দেখা যায় না বোন? এটা ফুলের ছাপা, এর মাথাতে ফুলের ছাপা আছে দেখেন। এটা আমাদের নাটোরে পাওয়া যায়, চরণবিল এলাকায়। এটা বেশিরভাগ মাছ খায় আর ব্যাঙ খায়, মাছ আর ব্যাঙটা খায় ভাই।
সাপের ছবিটা ভালো করে তুললে, ছবি তুললে
এটা হলো মাছা আলাদ সাপ।
ভিডিও ভিডিও কর করে দুটো ছবি তুলে নিয়ে তাহলে আরো ভালো লাগবে।
তা আপনাদের এলাকায় এমন একটা লোক আছে তার চোখে সহ্য হয় না, বান মেরে গাভী গরুর দুধটাকে নষ্ট করে দেয়। আপনার ঘরে ভালো একটা মেয়ে আছে, ভালো একটা ছেলে আছে, দেখতে শুনতে ভালো, ভালো ঘরে থেকে বিয়ে লাগিয়েছেন, বিয়েটা ভাঙিয়ে দেয়। এই তিনটা জিনিস জোগাড় করে
বাইরে থাক সব।
উমা, ভয় লাগছে।
মেয়ে খেয়ে।
একটা কথা কি জানেন, মানুষের গাছে উঠানোর লোক আছে বাবা নামা।
রাসেল।
এটা হলো রাসেল ভাইপার, এর নেজে কাঁটা হয়ে গেছে, আর একটু বয়স হলে ঝুনঝুনি হবে। সব সাপে ডিম দেয়, এটা 30টা 35টা করে বাচ্চা দেয়। আর এটা কাউকে যদি কামড় দেয়, ওই মাথাটা নেসটা এক জায়গা করে লাভ দিয়ে কামড় দেয়। এই দেখেন কি ওই পারে ইটের রাস্তাতে ভিতরে যে আমি দেব। উস্তাদ কবিরাজ আমি অমাবস্যা রাত্রে তুলে রেখে দিয়েছি। আমি অল্প কয়েকটা গাছ আমি নাগিনীর আশীর্বাদ দিই আপনাদের এই জায়গাতে আমি দিয়ে যাব। আমাকে ছোট ছোট বাচ্চাটা আমি দেবো।
দেখ আর আমি হাত আছে
আমি এটা বন্ধ, এটা আমি বন্ধ করে দিই, দেখছেন?
বন্ধ করে দাও আগে, সে দাও সে দাও সে দাও।
আর এটা কাঁটা হয়ে গেছে, এই যে দেখেন কাঁটা হয়ে গেছে। এই নাগিনী অনেকের বাচ্চা বিছনা প্রস্রাব করে, কোমরের ব্যথা, মাথা গরম হয়, মাথা ব্যথা করে, অ্যালার্জি, একশিরা, অনেক বাচ্চা লেখাপড়া করে মনে থাকে না, গাভী গরুর দুধটাকে নষ্ট করে দেয়। কার ঘরে ভালো একটা মেয়ে আছে, ভালো একটা ছেলে আছে, সবই এটা ভাঙিয়ে দেয়, মাথার বেনটাকে নষ্ট করে দেয়, হাওয়া বাতাসের দোষটা লাগে। অনেকের ভাই ভাইতে মিল নেই, স্বামী স্ত্রীতে মিল নেই, পাড়া পড়শির সাথে মিল নেই, অনেকের ঘরটাকে নষ্ট করে দেয়, অনেকের ক্ষয় রোগ, মেহু রোগ, ধাতের দোষ, স্বপ্ন করে দেয়।
এই ছাগল খেদা।
তবে গাছটা আমি দিয়ে যাব, পয়সা লাগবে না। এই জায়গায় যে বড় মানুষ যে চাবে আমি দেবো, ছেলে পেলে চালে আমি দেবো না। একটা ঘরে দুটো লোক আছেন, দুটা নেবেন। আর আমাকে খেলা পর সবাই কটা করে চাল দিবেন। বলবেন যে সিংড়া থেকে একটা লোক আসছিল, একটা পুরুষ মণি গাছ।